বাসটি Haldia থেকে ছেড়ে ভায়া মেচেদা, বাঁকুড়া বাইপাস হয়ে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে পৌঁছায়। আপনি কি Haldia থেকে Durgapur, বাঁকুড়া, বিষ্ণুপুর যাওয়ার পরিকল্পনা করছেন এবং ভাবছেন যে রাতের বাস পরিষেবা পাওয়া যায় কিনা? চলুন এই ভিডিওতে আমরা আপনাকে Haldia থেকে Durgapur পর্যন্ত রাতের বাস পরিষেবার আপডেট সরবরাহ করব। আপনি একজন প্রতিদিনের যাত্রী বা ভ্রমণকারী হন না কেন, এই তথ্যটি আপনার ভ্রমণের পরিকল্পনা করতে সহায়ক হবে।
Let's go.
তাহলে চলুন দেখে নিই আরও একটি বাসের সময়সূচি। সুপ্রিয়া সার্ভিস, Haldia Durgapur. বাসটি Haldia থেকে ছেড়ে ভায়া দুর্গাচক, মঞ্জুশ্রী, মহিষাদল, তমলুক, মেচেদা, ঘাটাল, Chandrakona road, Garbeta, Bishnupur, Bankura bypass, Durgapur station হয়ে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে পৌঁছায়। বাসটি Haldia থেকে ছাড়ে ভোর দুটো বেজে পাঁচ মিনিটে, দুর্গাচক ছাড়ে ভোর দুটো বেজে কুড়ি মিনিটে, মঞ্জুশ্রী পৌঁছায় ভোর দুটো বেজে পঁচিশ মিনিটে, সুতাহাটা পৌঁছায় ভোর দুটো বেজে আটত্রিশ মিনিটে, চৈতন্যপুর পৌঁছায় ভোর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে, মহিষাদল পৌঁছায় ভোর তিনটে বেজে দশ মিনিটে, নন্দকুমার পৌঁছায় ভোর তিনটে বেজে সতেরো মিনিটে, তমলুক পৌঁছায় ভোর তিনটে বেজে তিরিশ মিনিটে, মেচেদা পৌঁছায় ভোর তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে এবং মেছেদা ছেড়ে যায় ভোর চারটে বেজে দশ মিনিটে, ঘাটাল পৌঁছায় ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে, চন্দ্রকোনা রোড পৌঁছায় সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে, গড়বেতা পৌঁছায় সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে, বিষ্ণুপুর পৌঁছায় সকাল আটটা বেজে পনেরো মিনিটে, বাঁকুড়া বাইপাস পৌঁছায় সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, Durgapur স্টেশন পৌঁছায় সকাল দশটা বেজে চল্লিশ মিনিটে, সিটি সেন্টার বাস স্ট্যান্ড পৌঁছায় সকাল এগারোটা বেজে পনেরো মিনিটে। আসার সময় বাসটি সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে ছাড়ে সকাল এগারোটা বেজে পনেরো মিনিটে এবং Haldia পৌঁছায় রাত্রি নটা বেজে দশ মিনিটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মধ্য দিয়ে আমার পাশে থাকবে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।